মুন্সিগঞ্জ সদর উপজেলা লাগোয়া সোনারগাঁও উপজেলার শম্ভুপুরা ইউনিয়নের চরকিশোরগঞ্জের কবির হোসেন নামের এক অসহায় ব্যক্তি আদম ব্যাপারীর খপ্পরে পড়ে প্রবাসে মৃত্যুর ঘটনা ঘটেছে। নিঃস্ব হয়েছে পরিবার।
কি আমি বাচ্চা লয়ে কিভাবে চলবো, কিভাবে বিয়ে করবো আমি তা ভাই জানি না। অনেক যদি আপনারা ইয়া থেকে আমার যদি সরকার থেকে যদি আমার একটু সহযোগিতা করে তো আমি ভাই চলতে পারবো। আর দালালের মারফত আমি ভাই বিচার চাই, আমি আর কি চাই না, বিচার চাই যে আমি কেমবে ফলাফল দিলে চলাফেরা করবো। আমার তো আর ক্ষমতা নাই যে করার, যে আমি কাজ করে করবো, ফলাফল বাবার বাচ্চা দিয়ে পালন, এই ক্ষমতা তো আমার নাই। আমি আট লক্ষ টাকা দিছি লাভে সুদে লইয়া। সে কইছে তুরস্ক নেওয়ার কথা, সে তুরস্ক নেয় না, এই উজবেকিস্তান নিয়ে রুমে থেকে রাইকা এই খাওন দেয় নাই, ডাল সিদ্ধ করে দিছে, মায়ের কাছে রুমে থেকে বাইর করেও দিছে। আমি না খাইয়া কিস্তিও চালাইছি, আবার রুজি করে কাম করে টাকাও ফাটাইছি এই জায়গা খাইতে, স্বামীরে খাইতে। এই স্বামীও আবার ঠিক মতন খাইতে পারে নাকি, এই টাকাও ভালো করে ওরা পৌঁছায় দেয় নাকি। রাসেলের মারফতে মনে করেন আশি হাজার টাকা ফাটাইছি, কালকে টাকাটা ফাটাইছি, আজকে স্বামীরা মারা গেছে, এই রাসেলও আমার টাকাটা দেয় নাকি। আমি বিচার চাই ভাই।
বর্তমান পরিস্থিতি
ঠিকাতন মনে করেন জাহিদের আন্ডারে মানুষ গেছে পাঁচজন, আর মিন দালাল এজেন্সি স্যার হেয়ার ঠিকাতন গেছিল পনেরো জন, বিশ জন মানুষ গেছে তুরস্কের নাম নিয়া। তাই তুরস্ক নিতে পারে নাই, নিয়ে থুয়ে দিছে উজবেকিস্তান। কিছু দিত না, নিজেরা না খেয়ে না নিয়ে টাকা পাঠাইতাম, খাবার দালালও পাঠাইতাম, আমরাও পাঠাইতাম। তো ওই সময় মনে করেন হেমন একটা ই ছিল না। তখন হে কান্তার করতে যে বোনরে আমার একটু বাংলাদেশে নেওয়ার চেষ্টা কর, মানে কবির ভাই বলতো, আমার জামাই বলতো। তো দালালের বাড়িতে কয়েকবার গেছি, ওই এজেন্সি স্যারের বাসায় গেছি, ঢাকা পর্যন্ত পল্টন দূর পাচ্ছি, হাজার বার গেছি। তাই হেরা কোনো গুরুত্ব দেয় নাই। এই আজ না কাল, কাল না পরশু, পরশু না তরশু, এই মাসে নয় মাসে, এমন ঘুরাইতে ঘুরাইতে এই যে দশ মাস আট মাসের মাথায় এই যে কবির ভাই মারা গেল।
বৃষ্টি জ্বর তখন এই ফলাফল দিলে গেছে।
ভুক্তভোগীর দাবি, ভুয়া ভিসায় তাকে তুরস্ক পাঠানোর কথা বলে আদম ব্যবসায়ী উজবেকিস্তান পাঠিয়ে যোগাযোগ করেনি। খেয়ে না খেয়ে দিনের পর দিন পার করেছে কবির, বলেন পরিবারের সদস্যরা। জানা যায়, মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার কাজমালদা গ্রামের মোহাম্মদ আলীর ছেলে জাহিদ ও একই গ্রামের কামাল মান্নানের ঢাকার পুরানা পল্টনে বিকে ইন্টারন্যাশনাল লিমিটেড কর্পোরেশনের নামে অফিসের মাধ্যমে পনেরো থেকে বিশ জনকে আট লাখ টাকা করে তুরস্কর কথা বলে উজবেকিস্তান পাঠিয়ে তাদের সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। ফলে মানবেতর জীবনযাপন করছে ওসব প্রবাসীরা, যার মধ্যে কবির হোসেনও ছিল। বারবার আদম ব্যবসায়ীদের কবির হোসেনকে ফিরিয়ে আনার অনুরোধ করলেও সাড়া দেয়নি। গত জানুয়ারি মাসের তেরো তারিখ উজবেকিস্তান মৃত্যুবরণ করেন কবির হোসেন। এ বিষয়ে নারায়ণগঞ্জের সোনারগাঁও থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন মৃত কবির হোসেনের স্ত্রী কোহিনুর বেগম। থানায় এ বিষয়ে অভিযোগ করেও কোনো সমাধান পাননি বলে জানান তারা।
একটা অসহায় গরিব, তার পাঁচটা বাচ্চা, খুব কষ্টের বিনিময়ে টাকা পয়সা জোগাড় কইরা বিদেশের ছলনায় পড়ছে। ওই দালাল দিছে তার ছলনায় যে অরিজিনালভাবে তাকে তুর্কি নিব, এই কথা কই আট লক্ষ টাকা নিছে, নিয়ে ওরে রাস্তায় রাইখা নির্যাতন করছে, জাগাত পৌঁছায় নাই, না খাওয়ায়া কষ্ট দিয়া অনেক লাঞ্ছিত করছে, কাজ পায় নাই। তরে এরা গরিব মানুষ, কোনো প্রশাসনের আইনও নিতে পারে নাই। বা দালালের বাড়িতে কয়েকবার গেছে, কয়েকবারই গিয়ে বলছে, হাতে পায়ে ধরছে যে আমাদের লোক বাড়িতে বাংলাদেশ আইনা দেন, তবু আমার ছেলে মেয়ে নিয়ে খাইতে পারবো, চলতে পারবো। এই বিনিময়ে আশি হাজার টাকাও সুদে লাভে নিয়ে ওই দালালের কাছে দিছে, ওই টাকাও আর ফেরত পায় নাই। রাসেল নামে এক দালালের কাছে দিছে। ওরাই চক্রান্ত একটা গ্রুপ আছে, আরো লোকজন নিয়ে একরকম ভাবে ওরা ওখানে রাইখা রাইখা লোকজনের টাকা পয়সা বাইরে দিয়া আসে ফালাই খেয়ে পড়ে। আমরা চাই এলাকাবাসী এবং প্রশাসনের কাছে আমরা এই গরিব ছেলের একটা সুস্থ বিচার এবং এই গরিব ছেলের সাংসারিক পাঁচটা বাচ্চা চলাফেরার খুব অসহায়, তাদের রুজি করার মতো নাই, ছোট ছোট বাচ্চা। তাই সরকারের কাছে আমাদের এই আবেদন যে এই দালাল চক্রকে যেভাবে আনার হয় তাই আইনের আওতায় না তাদের টাকা পয়সা কিভাবে উদ্ধার করা যায় বা তাদের সংসারই চালানোর কোনো ব্যবস্থা যদি হইতে পারতো, সরকারের কাছে আমাদের আবেদন।
স্থানীয় এলাকাবাসী ও তার পরিবারের দাবি, এভাবে যেন আর কোনো পরিবার নিঃস্ব না হয় সেদিকে প্রশাসনের নজর দেওয়া প্রয়োজন।
যে আমাদের কাছে টাকা নিছে তার নাম হইছে জাহিদ, আর সে যার কাছে নিয়ে টাকা জমা দিছে তার নাম হইছে আবুল কালাম। দুজনের সাথে যোগাযোগ হয়েছে, যখন মারা গেছে আমরা দ্বিতীয় দিনই তাদের সাথে বৈঠক করছি, তারা এটা সুষ্ঠু সমাধান করবে বলে আমাদের আশ্বাস দিছে, যার জন্য আমরা মামলা মোকদ্দমা যাই নাই। তারপরে ডেট একদিন দুই দিন তিন দিন পাইছে দেখি যে তার বিলম্ব করতেছে, আমরা থানায় একটা অভিযোগ করি। অভিযোগ করার পরও আমরা তাদের বিরুদ্ধে মামলা করি নাই। তখন তারা বৈশাখ একটা মীমাংসা করে আমাদের কিছু টাকা পয়সা দিয়ে দেবে, যে টাকা যে পরিমাণ টাকা নিচ্ছে তারা এই এক মাস দুই মাসের মধ্যে তারা দিয়ে দেবে। কিন্তু বিগত দেড় মাস হয়ে গেল তারা কোনো টাকা পয়সা দেয় না। এখন তারা একজন লাপাতা হয়ে গেছে, তাদের যার একজনের মোবাইল বন্ধ, আবুল কালাম যে তার মোবাইল বন্ধ হয়ে গেছে গা। এখন জাহিদের মোবাইল খোলা আছে। আমরা গত কিছুদিন আগে জাহিদের বাড়িতে যাওয়া হয়েছিল, সে আবার তারিখ দিছে এই রোজার মাসের অর্ধেকে সে কিছু টাকা দিবে, কিন্তু দেবে কি সেটাও শিওর না। আর এর আগে তাদের কথার সাথে মিল নাই, এই জন্য যে তারা জীবিত থাকা অবস্থায় তারা বলছে লা এটাকে বাড়িতে এনে দিব, অসুস্থ বা কষ্ট করতেছে, খাবারের কষ্ট, থাকার কষ্ট, ঠান্ডা, কাজ নাই। তারা বাসা ফ্যামিলি থেকে বলা হয়েছে তাকে দেশে নিয়ে আসার জন্য, দালালদের কাছে বলা হয়েছে যে তারা দেশে নিয়ে আসেন, আমাদের লোক আমরা দেশে আইনে পৌঁছে দেন, টাকা পয়সা লাগবে না। তারা বলছে আইনা দিব, দিতে আসি দিমো দিতে আসি, এরকম করতে হতে সময় ক্ষেপণ করছে ও সময় অতিবাহিত করছে। তারপরে আমরা নিজেদের ফ্যামিলি থেকে ফ্যামিলিগতভাবে কিস্তি তুলে আশি হাজার টাকা তারা পাঠানো হয়েছে দেশে আনার জন্য। আমরা কিস্তি তুলে টাকা পাঠানোর দুই দিনের মাথায় সে মারা যায়, মারা তার মৃত্যুর খবর আমরা জানতে পাই। তো কিভাবে মারা গেছে সেখান থেকে আমাদেরকে জানানো হয়েছে স্ট্রোক করে। তবে সে স্ট্রোক করে মারা গেছে না তাকে মেরে ফেলা হয়েছে সেটা তো আমরা অজ্ঞাত, যেহেতু সে দুর্বল ছিল। তো আমাদের ধারণা সে অন্য কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, তো আমরা সেটা স্বচক্ষে দেখি নাই। তবে আমরা এর সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার বিচারের দাবি জানাচ্ছি।
Mohammad Jahangir Alam, news seventy one dot T V.